প্রকৃতিকে যদি খুঁজতে চাও তাহলে একবার ডুয়ার্সে ঘুরে আসতে পারো, খুবই সুন্দর একটি জায়গা। তোমরা তো জানোই আমরা 26শে ডিসেম্বর বেরিয়ে পড়েছিলাম ডুয়ার্সের জন্য। ডুয়ার্সের দ্বিতীয় পার্টে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমরা মূর্তি নদীতে বিকেলবেলা ঘুরতে গিয়েছিলাম এবং সেখান থেকে ফিরে এসে বিকেলবেলায় দিয়েছিল চা, ভেজ পকোড়া, আর রাতের ডিনারে ছিল রুটি, ভাত, তোমার মিক্স সবজি, আলু ভাজা, স্যালাড আর চিকেন আর পাঁপড়। যে যেটা খেতে চাইবে সেরকম দেবে। যদি কেউ ভাত খেতে চায় তাহলে ভাত দেবে, আর রুটি খেতে চাইলে রুটি দেবে।
আর সকালবেলা ছিল কমপ্লিমেন্টারি তোমার বেডটি ছিল।
বেডটি খাওয়ার পর আমি ব্রাশ করে নিয়ে স্নান করে নিয়ে একটা পরিষ্কার জামা পরে গপুকে এবার সেবা করতে লাগলাম, কারণ গপু যেহেতু সারাদিন থাকবে ঘরে। আর ওর আমি ভালো করে জামা কাপড় পরিয়ে দিলাম, গা মুছিয়ে দিলাম, যেহেতু শীতকাল তাই জন্য গা মুছিয়ে দিয়েছি। আর এই দেখো ওর সব সাজিয়ে গুছিয়ে দিচ্ছি, আর ওর ব্ল্যাঙ্কেট, ওর শোয়ার জিনিস সব কিছু আমি ক্যারি করেছি, সব কিছু আমি বয়ে নিয়ে এসেছি। আর ওর দুপুরের লাঞ্চটা আমি ওকে দিয়েই যাবো, কারণ দুপুরবেলা আমরা যেহেতু বাইরে থাকবো তাই জন্য টিফিন বক্সে লাঞ্চ দিয়ে দেবো।
গন্তব্যে চলে যাচ্ছি। কোথায় যাচ্ছি? 7 পয়েন্ট। গাড়ি আমাদের এসে গেছে।
7 পয়েন্টের মধ্যে আমাদের প্রথম পয়েন্ট ছিল চালসা ভিউ পয়েন্ট। এই চালসা ভিউ পয়েন্ট থেকে গরুমারা অভয়ারণ্য ভালোভাবে দেখা যায়। দেখতেই পাচ্ছ দূরে অনেক জঙ্গল দেখতে পাচ্ছ, অনেকটা দূরে, সেইটা হলো গরুমারা অভয়ারণ্য।
এটা কার স্ট্যাচু? ও আচ্ছা আচ্ছা।
এখন যে বাজারটা দেখতে পাচ্ছ এই বাজারটার নাম হলো মেটলি বাজার। এই বাজারটা ক্রস করলেই আমরা সামসিং মানে দ্বিতীয় পয়েন্টে যাচ্ছি। এখন আমরা যে জায়গাটি এসেছি সেই জায়গাটির নাম হলো সামসিং ভিউ পয়েন্ট। একটা টুপি বা সানগ্লাস ক্যারি করো। আমি যেটা ভুল করেছিলাম, আমি ভুলে গেছিলাম, বাড়িতেই রেখে গেছিলাম। প্রচণ্ড রোদ্দুরটা কিন্তু রয়েছে। সাদা যে চরের মতো দেখতে পাচ্ছ চলে গেছে, সেইটা হলো আসলে মূর্তি নদী। মানে আগের দিন আমরা যেই মূর্তি নদী গিয়েছিলাম সেই মূর্তি নদী। আর মূর্তি নদীর পাশ বরাবর সবাই ওইখানে পিকনিকও করে। সেই জায়গাটার নাম হলো লালিগোড়াস পিকনিক পয়েন্ট।
ইস, ধুলো দেখো কিরকম ধুলো হয়ে গেছে। তুমি ওখানে বসেছিলে।
ফুলগুলো দেখতে পাচ্ছিস? সেই লাল ফুলগুলো ওখানে খুঁজে বার কর দেখি।
আমরা যাচ্ছি কোথায়? পাহাড়ে।
পাগলা ছেলে।
ও হাসে, বলছে মা বাবা দোল দোল তুলে নিয়ে আসছে। হ্যাঁ, ওরে বাবা রে, কি হাসি, কি হাসি।
বালেতে সুপারি গাছ লাগিয়েছে প্রচুর। হ্যাঁ, আর আমাদের শুধু বালে।
ও এখানে আবার জল গাড্ডা।
7 পয়েন্ট যেদিনকে ঘুরতে যাবে সেই দিনকে তোমরা পারলে ক্যারি করো, যদি বমির সমস্যা থাকে বা মাথা যন্ত্রণার সমস্যা থাকে, একটা মাথা যন্ত্রণার বাম আর বমির ট্যাবলেট, তাহলে ভালো হবে। কারণ রাস্তা খুবই খারাপ, প্রচণ্ড জার্কিং করছে, তাই জন্য নিয়ে থাকলে ভালো। 3 নম্বর পয়েন্ট হলো রকি আইল্যান্ড।
এই তো আমার দিকে, এই তো,
এখানেই বসেছিল না ছেলেটা?
হ্যাঁ হ্যাঁ, ওই তো, ওই ওখানটা। বাবা, এই দেখ কোথায় যাচ্ছি আমরা।
হ্যাঁ, জল পরে যাওয়ার সময় নিয়ে নেবো, যাওয়ার সময় নিয়ে নেবো।
ব্যাগের মধ্যে তো, বাবা ছাতাটা দাও। হ্যাঁ, মেঘলা এখান থেকে যাও। দেখো পথটা কি সুন্দর।
পাহাড় দেখছিস? পাহাড় কেটে কেটে।
কাঁচের মতো জল।
পুরো গরম কথা যাবে,
এটা বরফ গলা জল তো।
এই ওই দিক দিয়ে জলটা আসছে,
বাবা, বেশিক্ষণ থাকা যাচ্ছে না।
চাক লেগে যাবে।
কৌশিক পা দেওয়া না।
তাহলে একটা হাত দিয়ে দেখুন,
জানি আমি বড় জানো তো, একটা ফটো তুলি, সব পা ওখানটা একটা ফটো তুলি। এখানে অনেক তোলার জায়গা আছে।
কত ভাঙা আছে থেকে
একটু খিদে পেয়েছে।
এর পরের যে জায়গাটিতে এসছি সেই জায়গাটি হলো সান্থলা খোলা বা সুনথলা খোলা। এইখানে 4টে পয়েন্ট আছে দেখার জন্য। 4টে পয়েন্ট নেবে 1300 টাকা করে। আর এখানে নিজস্ব বা পার্সোনাল কোনো গাড়ি যাবে না, মানে আমরা যেই গাড়ি করে এসেছি সেই গাড়ি করে যাবে না, এখানে তোমার সিন্ডিকেটের গাড়ি আছে, সেই গাড়ি করেই নিয়ে যাবে। আর এইখানে যত উপরের দিকে যাবে রাস্তা কিন্তু প্রচণ্ড খারাপ, মানে খারাপ ভালো সব কিছু মিশিয়েই তোমার যেতে হবে, পাহাড়ি রাস্তা তো। বাকি রাস্তা আমরা এই গাড়িটা করেই যাব।
বৃষ্টির সময় হ্যাঁ, বৃষ্টির সময় তখন।
সন্থালিখোলার লোকাল সাইট সিইংয়ের মধ্যে প্রথম যে জায়গাটি আমরা ঘুরলাম সেটি হলো লাভার্স পয়েন্ট। আমি কোনো ভিডিওতে লাভার্স পয়েন্টটা দেখিনি, বাট দেখে বুঝলাম যে লাভার্স পয়েন্টে ঘোরার মতন কিছু নেই, পাহাড়গুলোই জাস্ট রাস্তার পাশে এক জায়গায় গাড়ি দাঁড় করাবে আর এরকম শুধু জাস্ট পাহাড়গুলো দেখাবে। তোমরা যাওয়ার পথেই এমনিই দেখতে পাবে। এটার জন্য 300 টাকা আমার মনে হয় না পে করে আদার্স যেগুলো আছে তার জন্য 300 টাকা পে করো ভালো, কারণ চারটে জায়গায় ঘোরাবে 300 টাকা করে পড়বে, তাহলে এই জায়গাটা স্কিপ করতে পারো।
এটা কি আসলাম?
उधर में जाएंगे रिवर, नेवरा रिवर।
ও আচ্ছা আচ্ছা, নেওড়া রিভারটা। আমরা এখন এসছি নেওড়া রিভারে। এই দেখো, এখানে যদি মোবাইলটা যায় না পুরো যাবে। দেখো জায়গাটা কি সুন্দর লাগছে। এটা নেওড়া রিভার। আর
দেখেছি ঘরটা দাদু ঠিক বা হয়নি, টেরা হয়েছে।
ওই দিক দিয়ে যাওয়া যাবে
ওরা মা লক্ষ্মী স্বয়ং।
না, বলা যাবে না ওটা।
কেন?
ওরা কি নিচ থেকে আয়?
আমার মন বসে না শহরে, ইট পাথরের
হ্যাঁ হ্যাঁ, ওইটা আসছিল।
ওই দেখো কত
বাঘ কোথায় বলছিল?
লেপার্ড।
এখানে আছে,
হ্যাঁ ওই সাইডে লেপার্ড আছে। এই জেগে গেছে। আবার ঠান্ডা লাগছে এখন। সোয়েটারটা কার কাছে রাখলাম রে? সোয়েটার
এখন যে জায়গাটিতে এসেছি সেই জায়গাটির নাম হলো ঝুলন্ত ব্রিজ বা হ্যাঙ্গিং ব্রিজ। আর এখানে টয়লেটের ব্যবস্থা আছে।
গাড়ির আওয়াজ এখনই যাবে না পরে যাবে?
এইটা এই ব্রিজের।
বাবা এটা কে? এটা আমার হিরো।
এখন যেই ব্রিজটা আমরা ক্রস করছি সেই ব্রিজটার নাম হলো ন্যাওড়া ব্রিজ। আর এখান থেকেই ফিশ ভিউ পয়েন্ট দেখা যায়। এখান থেকে অনেক মাছ তোমরা দেখতে পারবে।
यहाँ से नीचे देखा जाता है बीच।
ও,
হ্যাঁ, ব্রিজের সব নিচে দেখ।
नीचे जा नहीं सकता, नीचे गया है वो लोग।
হ্যাঁ, नीचे उधर से जाना पड़ेगा।
কাছে দাও।
আমরা সুন্থালি খোলার লোকাল সাইট সিনিংগুলো সব করে নিয়ে আবার যেই গাড়িটা করে এসেছিলাম সেই গাড়িটায় উঠে পড়লাম। আমাদের দুপুরের লাঞ্চ করা হয়নি। দুপুরের লাঞ্চ করতে করতে প্রায় বিকেল গড়িয়ে গেছিলো। আর আমরা যেহেতু জানি না এখানে কোন জায়গায় ভালো খাবার পাওয়া যায়, তাই আমরা ড্রাইভার দাদাকে বললাম যে একটা ভালো খাবারের দোকান দেখিয়ে বা রেস্টুরেন্ট দেখে দাঁড় করাতে। আর এইটা ঠিক আমরা বিন্দু যাওয়ার পথে এই গৈরিবাস ভিউ পয়েন্টটা পড়ে, এইখানেই রেস্টুরেন্টটা ছিল। আমরা এখান থেকেই খাবারটা খেয়েছিলাম, দুপুরের লাঞ্চটা সেরেছিলাম। এখানে আমরা তিনজন চাউমিন নিয়েছিলাম। আর আমরা যেহেতু ড্রাইভার দাদা আমাদের সাথেই ছিল, তাকে আমরা বললাম যে তুমি কি লাঞ্চ করবে দাদা? তা দাদা বললো চিকেন খাবে। দাদার জন্য চিকেন নিয়েছিলাম, বাবা নিয়েছিল ফিশ, আর শুভ নিরামিষ খেয়েছিল। আর সবাই মিলে মোটামুটি হয়েছিল টোটাল বিল 1200 টাকার ওপরে। আর এই গৈরিবাস ভিউ পয়েন্ট থেকে তোমার ঝালং গ্রাম ভালোভাবে দেখা যায়। আমাদের ওখানে যাওয়ার কথা ছিল, বাট ঝালং গ্রাম আমরা যেতে পারিনি, কারণ বিন্দুটা যেতে যেতেই সন্ধে হয়ে যাবে। তাই ড্রাইভার দাদা বললো যে তাড়াতাড়ি যেতে হবে। আর কী বলতো, রাস্তার মধ্যে লাইটের খুব সমস্যা, যেহেতু পাহাড়ি রাস্তা, ওখানে অনেকটা দূরে দূরে আলো একটু একটু করে যা বাড়ির আলো সেইগুলোই রয়েছে।
বিন্দু যাবার পথে দেখলাম রাস্তা ঠিক করা হচ্ছে, রাস্তায় অনেক কাজ চলছিল, অনেক গাড়ি দাঁড় করানো ছিল। আর আমাদের বলতে গেলে যেতে যেতে পুরো সন্ধে হয়ে গেছে। সন্ধ্যা হয়ে যাওয়াতে তাই ভালো অনেকখানি রাস্তা পেরিয়ে অবশেষে আমরা চলে এসেছি বিন্দু গ্রামে।
জলের আওয়াজ দেখছিস?
হ্যাঁ হ্যাঁ,
এই বিন্দু গ্রামের মধ্য দিয়ে জলঢাকা নদী বয়ে চলেছে। তোমাদের ক্যামেরায় আমি ভালোভাবে দেখাতে পারছি না, যেহেতু রাত হয়ে গিয়েছিল। আর তোমরা আওয়াজটা শুনতেই পাচ্ছ, খুব জোরে আওয়াজ হচ্ছে। কিন্তু এই গ্রামের থেকে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে সেগুলো সব ভুটানের পাহাড়।
চকলেট আছে, বড় নিলে বড় সাইজও আছে দাদা।
সোনালীলাকে বলিয়ে এটা কত দাম এগুলো?
এটা 450 আছে, এটা 750 আছে,
হ্যাঁ, অনেক দাম।
300। ওয়াইন আছে, হুইস্কি আছে।
তো যেহেতু রাত হয়ে গেছে তাই জন্য অতটা ভালোভাবে হয়তো তোমরা দেখতে পারবে না যতটা দিনের আলোয় ভালোভাবে দেখতে পেতে। তা যাই হোক, যেইটুকুনি দেখতে পাই। এখান দিয়ে আমার বাবা টুপি কিনলো আমার ছেলের জন্য আর দিদির ছেলের জন্য।
বুবুর জন্য নেবে?
আরও অনেক কিছু কেনা হয়েছে, সেটা তোমাদের পরের ব্লগে দেখানো হবে।
বুবুর জন্য নাও না। এগুলো কত করে দাদা?
এখানে খাওয়ার দোকানও ছিল, মোমোর দোকানও ছিল, চা কফি খাওয়ার দোকানও ছিল। এখানে ব্যাগ পাওয়া যাচ্ছিলো 250 টাকা করে, যেগুলো ভুটান থেকে আসা।
100 টাকা করে দেখি।
আর এখানে ভুটানের চকলেটও পাওয়া যাচ্ছিলো। আর এই দেখো এই দোকানগুলো আবার তাড়াতাড়ি সব বন্ধও হয়ে যাবে, তাই জন্য আমরাও চলে যাচ্ছি, যেহেতু আমাদের অনেক রাত হয়ে গেছে।
দিনের বেলা বেশি।
দুটো টুপি বলে।